আপনাদের সামনে কথা বলছি, তার আগে একটা আজকের আজকের একটা ঘটনা ঘটেছে। আজকে জুমার নামাজ, এই জুমার নামাজে মসজিদুল অর্থাৎ বাইতুল মুকাররম, যেটা আমাদের কেন্দ্রীয় মসজিদ, এখানে আমার অবাক লাগে, মসজিদের মধ্যে মসজিদের জানালা ভাঙছে, এসি ভেঙেছে, মসজিদের ফ্যান ভেঙেছে, মসজিদের মধ্যে দুইটা দল জুতা ছোড়াছুড়ি করেছে, নাউজুবিল্লাহ বলে। মসজিদের আদব, মসজিদ এটা দুনিয়ার কোনো খেলার জায়গা নয়, এটা হলো আল্লাহর ঘর। আজকে যখন কষ্ট নিয়ে কথাগুলো বলছি, মনে রাখতে হবে যে সমস্ত ইমামের পিছনে মানুষের নামাজ পড়তে অনীহা, এই সমস্ত ইমামদেরও জ্ঞান থাকা উচিত যে মানুষ আমাকে চাচ্ছে না, আমি কি করে মসজিদে নামাজ পড়াবো। আর একজন ইমাম বা কেমন, যেখানে হাজার হাজার লোক হয়, তিনশো লোক নিয়ে এসে মসজিদ দখল করবে। এর চাইতে কপাল পোড়া জাতি মুসলমান আর কি হতে পারে? তিনি সম্ভবত গোহরপুর না গোহরডাঙ্গা এরকম হবে, বড় একটা মাদ্রাসার শিক্ষক। মসজিদের মধ্যে এই ঘটনা ঘটেছে। এটা আমার তো আজকে মনে হলো আমরা ফিলিস্তিনের মধ্যে, ফিলিস্তিন মসজিদ বাইতুল আকসার মধ্যে যেমন, বাইতুল মুকাদ্দাসের মধ্যে যেমন পুলিশ এবং ইহুদিরা জুতা নিয়ে উঠে, আজকে জাতীয় মসজিদের মধ্যে একই অবস্থা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা যখন কোন দলকে যাকেই ভালোবাসি না কেন, মনে রাখতে হবে একটা বিষয়, ইসলামের বিপক্ষে যদি আমার বাবাও চলে যায়, আমার বাবাকে আমি সাপোর্ট করতে পারবো না। ইসলামের বিপক্ষে যদি আমার ভাই চলে যায়, আমার ভাইকে আমি সাপোর্ট করব না। বদরের যুদ্ধের ময়দানে কি ঘটেছিল? বাপ বেটার যুদ্ধ হয়েছে। সন্তান কাফেরদের, মুসলমানের পক্ষে, বাবা হচ্ছে কাফেরদের পক্ষে। যুদ্ধ চলছে, সন্তান বাপকে দেখেছে, বাবা সন্তানকে দেখেছে, তারা সামনাসামনি যুদ্ধ করেছে, ছাড় দেন নাই। আজকে দেখলাম অনেক মাদ্রাসার ছাত্ররাও ওই যে স্বৈরাচারের আমলের যে খতিব, যে খতিব কোনোদিন কোরআন হাদিস থেকে সঠিক কথা এই জাতিকে বলে নাই, ওনাকে যেটা বলতে বলেছে তিনি সেটাই বলেছে। কথা বলেন, এই ইমামের পিছনে কিছু মাদ্রাসার ছাত্ররাও এসেছে। আমার সবচাইতে কষ্ট হয় এখানে। এজন্য আমরা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, সত্যের পক্ষে। আমরা সত্যের পক্ষে না বিপক্ষে? সবার বলতে হবে, আমরা সত্যের পক্ষে। ইসলামের বিপক্ষে আমার বাবাও চলে গেলে আমার বাবার পক্ষে আমরা থাকবো না। যে যত বড় হুজুর হোক, যত বড় ইমাম হোক, আর যত বড় নেতা হোক না কেন, ইসলাম বিরোধী চলে গেলে সে যদি স্বৈরাচারের গোলাম হয়, সে যদি নাস্তিক্যবাদী, কোরআন হাদিস বাদ দিয়া যারা কথা বলেছে তাদের পিছনে আমরা থাকবো না। আমরা কোরআন এবং সুন্নাহ সঠিক হকপন্থী আলেমদের পিছনে আছি ইনশাআল্লাহ।